হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সুরাইয়া নিহাস ব্লগ থেকে আমি নিহা বলছি। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটা ব্লগে। আর আজকের ব্লগটা শুরু করলাম হচ্ছে দুপুরবেলা থেকে। এখন অলরেডি অনেক বাজে, মানে দুপুর বলতে প্রায় তিনটার মতো বাজে। তো আজকে হচ্ছে গ্যাস ছিল না, পানির সমস্যা ছিল, সব কিছু মিলিয়ে হচ্ছে রান্নাবান্না করতেও লেট হয়েছে। তার জন্য হচ্ছে সরি, তো খাবার খেতেও লেট, বুঝতে পারছো। গোসল করে নিয়েছি, এখনও চুলটাও শুকায়নি, চুল পুরা ভিজা আছে একদম। তো আজকে হচ্ছে একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, আমাদের বাসায় গেস্ট আসবে, কারা আসবে সেগুলা জানতে হলে পুরো ব্লগটা দেখতে হবে। তো প্রথমবারের মতো ওরা আমাদের বাসায় বেড়াতে আসবে, এর আগে কখনোই আসেনি, যদিও খুব কাছের মানুষ, বাট আসা যাওয়া না থাকলে যেমন সম্পর্ক আসলে থাকে না, সেটা কাছের মানুষ হোক আর দূরের মানুষ হোক। তো আমার বান্ধবী তো চলে গেছে অলরেডি, ও থাকতে দেখা যায় ওর সঙ্গে গল্প টল্প করতে করতে আর ওইভাবে তোমাদের সঙ্গে প্রপার ভিডিও কিন্তু দেওয়া হয়নি। ও হচ্ছে গতকালকে চলে গেছে, আজকে হচ্ছে ওরা গ্রাম থেকে আসবে, ডক্টর দেখাবে, বেসিক্যালি ডক্টর দেখিয়েছে, তো এখন হচ্ছে আমাদের বাসা আসবে। আমার দুইটা চুল পাকছে এদিকে, যাই হোক ডাকছিলাম বারবার বের হয়ে যাচ্ছে। তো পাকা চুল আমার বেশ ভালো লাগে, এই জন্য আমি উঠাই না। আর এখন বয়স হচ্ছে তো একটু পাকবেই। তো যেটা বলছিলাম, তো প্রথমবারের মতো ওরা আসছে, তো ওদের জন্য দেখা যায় রান্নাবান্না করবো, একটু প্রিপারেশন নিবো, সেটা রয়েছিল না, কারণ নর্মালি যেরকম থাকে গ্যাস মোটামুটি কাজ করা যায়, কিন্তু আজকে একদমই ছিল না। তো তার জন্য দেখা যায় রান্নাবান্না করতে লেট হয়েছে, ওইভাবে কিছু করতেও পারিনি যে আসুক, যেহেতু ওরা আজকে মাত্র আসবে, কয়েকদিন তো থাকবে, দেন বাকিটা পরে দেখা যাবে। তো এখন হচ্ছে আমি খাবো, বাচ্চাকে খাওয়াবো। ওদের জন্য একটু অপেক্ষা করছিলাম যে ওরা আসলে দুপুর একবারই খাবো, তো ওদের লেট হবে, কথা হয়েছে। ওরা এখনও মানে ডক্টর দেখিয়েছে, আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছে, আস্তে আস্তে মনে হয় আরও এক ঘন্টা লেগে যাবে। তো বুঝতে পারছো ওদের বিকাল হয়ে যাবে আস্তে আস্তে, এক ঘন্টা না আরও বেশিও লাগতে পারে জ্যাম থাকলে। তো এখন হচ্ছে আমি খাবো, বাচ্চাকে খাওয়াবো, খাওয়াইয়া দেন হচ্ছে ওদের কল দিব কত দূর আসছে। তাই ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো যারা দেখা শুরু করেছো লাইক দিয়ে দিও, প্রথমবার যদি কেউ আমার চ্যানেলটা ভিজিট করো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। আর কারা আসছে সেটা একটা চমক থাকুক, তোমরা অনেকেই তাদের চেনো, তো তারা আসুক, আসলে হচ্ছে তোমাদের দেখাবো। বাই the way, আমার সেই ছোট্ট কানের দুলটা যেটা তোমাদের দেখিয়েছিলাম ভিডিওতে, দেখো এটা কিন্তু পরেছি কানে, আর কানে পরার পর বেশ ভালো লাগছে আমার কাছে পার্সোনালি, কারণ এত বেশি ছোট তো অনেক বেশি হেভি, ছোট হলেও মানে দুলটা অনেক হেভি। আর আমি যেহেতু রাব ইউজ করবো, বেসিক্যালি এটা আমার বাচ্চাকে দিয়ে দিব, নিজের জন্য কেনা হয়েছে, যেহেতু ওর কান ছিদ্র করা নেই, সো আপাতত আমি কিছুদিন ইউজ করব, দেন হচ্ছে বাচ্চা করবে। তো এখন খাওয়া দাওয়া করি আর ওদের জন্য অপেক্ষা করি। সো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। বাসায় মেহমান আসবে, বাট তাদের জন্য কোনো আয়োজন নেই। নর্মালি আমরা খাওয়ার জন্য যেগুলো রান্না বান্না করি সেই সব কিছুই কিন্তু রান্না করেছি। তোমাদের জাস্ট দেখিয়ে দিই আজকে দুপুরের মেনুতে কি কি ছিল। আর এখানে এই যে জাম্বুরাগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমার বান্ধবী নিয়ে আসছিল।
জাম্বুরা আমার অনেক পছন্দ, বাট খাওয়া হয়নি, এখন হচ্ছে খাবো। আর এই কলাগুলো হচ্ছে দেখো, এটা কিন্তু হচ্ছে নষ্ট হয়নি, এটার কালারই এরকম, পাহাড়ি কলা, কালো কালার, দেখে মনে হচ্ছে পচে গেছে এরকম লাগছে। যাই হোক, আজকে হচ্ছে এখানে হচ্ছে শুটকি রান্না করেছি। এটা হচ্ছে আলু লইট্টা শুটকি আর হচ্ছে পটলের তরকারি। দেন হচ্ছে এখানে ঢেঁড়স ভাজি আছে, বললাম না নর্মাল খাওয়ার জন্য আমরা যেটা করি রেগুলার সেগুলোই করেছি। এদিকে হচ্ছে কালাই ডাল আছে, এটা আমার বেশ পছন্দের খাবার। আর এদিকে হচ্ছে মাছ বোনা করছি, এগুলোই নর্মালি আজকে খাবার দাবার। তো এখন হচ্ছে আমি আর বাচ্চা খাবো, দেন হচ্ছে ওদের জন্য অপেক্ষা করছি।
সরি, আমি একটু মিস্টেক করেছি। আমি গত ভিডিওতে এই কানের দুলটা হচ্ছে ভিডিও করেছিলাম, বাট দেখাতে পারিনি, মানে হচ্ছে দেখানো হয়নি, ভুল করে এই পার্টটা অ্যাড করতে পারিনি। তো কানে তো দেখিয়েছি, বাট তোমরা তো আর বুঝতে পারোনি যে এটা আমি কিনেছি। আমার বান্ধবীর সঙ্গে যখন গিয়েছিলাম শপিংয়ে, তখনই হচ্ছে আমার হাতে একটা রিং চেঞ্জ করে এটা আনা হয়েছে। কারণ হচ্ছে আমার হাতে রিংটা আমার হাতে এত বেশি টাইট হয়ে যাচ্ছিল, তো ওটা ব্যবহার করতে পারছিলাম না, তার জন্যই ওটা চেঞ্জ করে কিছু টাকা অ্যাড করে দেন আমি এই যে সুন্দর কানের দুলটা নিয়ে আসছি। তো এটা হচ্ছে গোল্ডের, আর খুবই ছোট আর হেভি একটা কানের দুল, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে রিংটা যেহেতু ঘরেই পড়ে আছে, আমি তো আংটি পরতে অনেক পছন্দ করি, তোমরা আমার ভিডিও দেখলে বুঝতে পারবে। তবে ইদানিং হচ্ছে খুলে রেখেছি এই যে টাইট হয়ে যাওয়ার কারণে, যেহেতু আগে থেকে হেলদি হয়ে গেছি আর রিংটা অত বেশি পছন্দও ছিল না আমার, এই জন্য চেঞ্জ করে আমি যে সুন্দর একটা ছোট্ট দুল নিয়েছি। দেখো, এটা হচ্ছে বাইশ ক্যারেট দুবাইয়ের গোল্ড, আর এত বেশি মজবুত হেভি, এখানে দুই আনা দুই রতির মতো আছে। তো বুঝতেই পারছো এত ছোট্ট একটা জিনিস দুই আনা, এক এক একটা পড়ছে হচ্ছে এক আনা এক রতি করে। তো এটা আমার বেশ পছন্দ হয়েছে, খুব ইউনিক লেগেছে, কারণ এরকম ছোট এত ইউনিক আসলে পাওয়া যায় না। আমার তো প্রথম দেখাতেই ভালো লেগেছে, কানে পরার পরেও ভালো লেগেছে। আর কান থেকে তো তোমাদের দেখিয়েই দিলাম, সেই সঙ্গে হচ্ছে এই পার্টটাও অ্যাড করে দিলাম। কেমন হয়েছে আমার এই ছোট্ট দুলটা সবাই কমেন্ট করে জানিয়ে দিও। আসলে ইদানিং হচ্ছে গোল্ডের উপরে না চাহিদাটা বেড়ে গেছে আমার, একটা সময় গোল্ড একদমই পছন্দ করতাম না।
দেখি মা কেউ আসছে মনে হয়। ও তোমার পুপি আসছে, দাঁড়া। লতা আসছো? ওরে কলিং দিবা না, ভিতরে না আমি ঠক ঠক করে মনে হয় কেউ।
বাবা
এটা হন কেমন আছো? আমি সরি না আসলে ঢোকান যাইব না, গরম অনেক। আজকে বেশি রোদ উঠছে, অনেক গরম। ওই রুমে যাও গা।
দাঁড়া,
আজকে অনেক গরম।
চিনো চিনো
এত রোদ।
মুস্কান আর বমি কইরা আর কাপড় চোপড় যেটি পরে আনছিলাম সব শেষ।
ছোট মানুষ ভাইয়া খুলো খুলো বাবা,
ভাইয়া নাই বাসায়?
না, ও দিন থাকে। কি খবর আপনার? ওরে বাবা রে, মাসুদ না, কেমন আছো?
হ্যাঁ, মাছ তোরে না নিয়ে লাইতে পারতাম না।
আসো। কি তোরা আমাকে চিনেছো? চুপ করে তাকাচ্ছে। এদিকে রাখো, সমস্যা নেই, দেখো। কি আসছে? এই অপেক্ষা করতেছে দুপুর থেকে, বাবা ফুপি আসুক একসাথে খাবো।
এই যে আপু, নিদিরা নাম নিদিরা।
হ্যাঁ, আমি তুমি খাইয়া ফেলো।
আসো জি তুমি আমাকে চেনো?
আগে খুলো খুলো খুলে রেখো।
তুমি অপেক্ষায় ছিলা কখন আসবা?
আচ্ছা, ওই রুমে এসে পড়ো, এসে পড়ো। আসো। আসো। চেনো তুমি?
আমাদের বাসায় কারা এসেছে তোমরা অনেকেই বুঝতে পেরেছো আর দেখেই ফেলেছো, সাদিয়া, লতা, তারপর মাসুদ এসেছে। তো এখন অনেকের কোশ্চেন থাকতে পারে সাদিয়া আমার কি লাগে আর লতা আমার কি হয়। যাই হোক, সেটা সাসপেন্স থাকুক, পরবর্তীতে তোমাদের জানিয়ে দিব। আমার মেয়ে তো ভীষণ খুশি হচ্ছে ওরা আসছে, কারণ সেই সকাল থেকে অপেক্ষা করছিল কখন আসবে কখন আসবে। তো আসার পরে যে কিছুক্ষণ রেস্ট নিল বেডরুমে, কারণ যেহেতু বেডরুমে এসি লাগানো আছে আর বাইরে থেকে আসলে কিন্তু প্রচণ্ড রকমের গরম লাগে। তো এখন হচ্ছে মুস্কানের সঙ্গে নিয়ে খেলছে, একটু পরপর ঝগড়া করছে, মানে ওদের এই দুষ্টু মিষ্টি কাজগুলো দেখতে কিন্তু আমার বেশ ভালোই লাগতেছে। তো আসার পরে একটু জুস বানিয়ে দিয়েছিলাম, যেহেতু অনেক বেশি গরম পড়েছে, বাইরে থেকে আসছে। দেন হচ্ছে ওরা দুপুরে খাবার বাইরে খেয়ে আসছে, ওদের জন্য তাড়াহুড়ো করে রান্না করেছি, বাট ওরা কিন্তু খায়নি। সন্ধ্যাবেলা একটু নাস্তা বানাচ্ছি, ভাবলাম একটু পাস্তা বানিয়ে দেই, সঙ্গে দেখা যাক আর কি কি দিতে পারি, কারণ হচ্ছে যেহেতু ওদের কোনো নাস্তা দেওয়াই হয়নি, আসার পরে রেস্ট নিচ্ছিল, অনেক বেশি গরম ছিল, সব কিছু মিলিয়ে।
লতা, ওই যে ওয়ার্ডরোবের উপরে টিস্যু আছে, বাবুর নাকে পানি আসছে, ঠান্ডা লেগে গেছে মনে হয়। টিস্যু আছে ওয়ার্ডরোবের উপরে দেখো।
এই দাদা দাদা দাদা, এই যে এই যে এই যে এই যে এই মুস্কান, বাবুকে বল দাও দাদা,
আর আমার মায়ের
আর এর
বলটা দাও,
সাইকেলটা কেমন ডাইকা রাখছে দেখ।
সঙ্গে চা তো আছেই, চাটা পরে করব, আগে হচ্ছে ওরা
ওই বল দাও, বাবু খেলুক। আরে কান্দে না
দাও মুস্কান,
পাস্তাটা খাবে, তারপরে ফল দিয়েছি,
জল
আরো আরো আছে ওই ঝুড়িতে, আরো বল আছে, দাও।
ফল টল খাওয়া হলে দেন হচ্ছে চা খাবো, কারণ আমিও চা খাইনি, ওদের জন্য অপেক্ষা করছিলাম যে একসঙ্গে হচ্ছে
দিতে বলছি না বল। তেরা রে ই
বাচ্চারা এরকমই, দেখবা দশটা জিনিস থাকবো ধরবো না, একজনে যেটা নিবে ওইটাই সবার লাগবো।
বানিয়ে খাবো। আর আসার পরে কিন্তু বেশ ভালোই লাগছে। তোমরা সবাই যারা আমার ভিডিও দেখো টুকটাক জানো আমি আমার বাচ্চা একাই থাকি বাসায়, আমাদের সঙ্গ দেওয়ার মতো তেমন কেউ নেই, বাট ওরা আসতে পরে অনেক ভালো লাগতেছে।
দাদা।
বেসিক্যালি ওরা ডক্টর দেখাবে ঢাকায়, তার জন্য আসা। তবে যাই হোক, কিছুদিন অনেক মজায় কাটাতে পারবো যেহেতু আসছে।
রে আল্লাহ মা, আল্লাহ দোহাই লাগে মা, ওটা আনিস না, নাস্তা খাইতে দে, আয়।
মাত্র কিছুদিন তো থাকবে, দেখা যাক। আসলে ও গ্রামের মানুষ না, ঢাকায় খুব একটা থাকতে পারে না।
খাও ভালো করে নাস্তা।
দেখা যাক কাজ শেষ হইলে থাকার আগ্রহ ওদের হারাই যায়, তারপরও কতদিন রাখতে পারি দেখা যাবে, সেটা তোমরা ব্লগেই দেখতে পারবা। নাস্তা শেষ করে চা খাচ্ছি, আর এর মধ্যে হচ্ছে নিধি মুস্কান দুজনে তো খুব রাগ করেছে মাসুদের কোলে যাওয়ার জন্য। কি অবস্থা করতেছে ছেলেটাকে, একদম রেস্ট নিতে দিচ্ছে না, দেখো অবস্থা।
একটু চা খাও।
মুস্কানের মুখটা দেখো,
হ্যাঁ
দুই লক্ষ
ফুইলা তিনটা হয়ে গেছে
আচ্ছা কুল
ছিয়াশি হাজার পাঁচশো।
মুস্কান, বাইতে যাবো গা।
আচ্ছা একটু কান্না
ঠিক আছে,
নিধিরে বাসায় লইয়া যাবো আমরা।
করো, হ্যাঁ একটু কুল একটু কুল কান্না কান্না করো।
নিধিরে নিয়ে যাবে মুস্কান?
হ্যাঁ
নিবা?
নিধিরে বাসায় নিয়ে যাব।
এক মিনিট তুমি বসো, কথা বলবো না নামাই দিন।
নিধিরে নিবা মুস্কান?
হ্যাঁ
না নিব না।
কান্না আছে, গুড, ভেরি গুড। দেখছো এই যে মুস্কান আসে আসে এই
মুস্কানের সব জায়গায় বাঘ বসায়।
দুই লক্ষ ছিয়াশি হাজার পাঁচশো এটা ঢুকছে।
আল্লাহ একটু কান্দা নেই হবে। আচ্ছা এই এ ভাই ভাই
এবার নামাই দাও। আল্লাহ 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 আল্লাহ।
না আচ্ছা দুইটা
এগুলো কি করলা বাবা তুমি? তোমার বাবা আসুক, আজকে আমি বিচার দিব।
আল্লাহ আমার পোলা কান্দা দিছে দেখছো?
তুমি
মা গো, এটি দেখলে আমার ছেলে কান্দা। বলদা পোলা বড় মামা।
দাদা মুস্কান গরম লাগে না, একটু নেমে যা দাদা।
ভয় পাইছে।
হ্যাঁ হেই ও আল্লাহ আচ্ছা আল্লাহ একটু চা খাই, একটু রেস্ট নিই।
হ্যাঁ বাবা একটু রেস্ট নিতে দাও, টায়ার্ড হয়ে গেছে। আচ্ছা কিনে দিব, ঠিক আছে, মা কিনে দিবে, মা কিনে দিবে।
না না দিস না।
না আইতে
না
ও অনেকক্ষণ ধরে যাইতে চাইতেছে।
পরে পরে
সবচেয়ে ভালো মিফতাহুল বয়া বয়া মোবাইল দেখতেছে, কোনো ঝামেলা নাই। দুনিয়াতে কি চলতেছে ওর কোনো ই নাই।
করবো না, ঝামেলা শুরু হয়ে গেলে করবো না।
আশেপাশে কি চলে মিফতাহুলের কোনো খেয়াল নাই।
ওই জগতে আছে, মোবাইলের জগতে।
মামি ফালায়ও নাই বাবে, ব্যথা ওই যে বাবু ভয় পাইয়া কান্না করে দিবে আবার।
তো মাসুদ হচ্ছে রাতের বেলা চলে গেছে, ওকে অনেক বলেছিলাম থাকার জন্য, বাট থাকেনি। আর এদিকে আমার ছোট্ট প্রিন্সেসকে ভাত খেয়ে দিচ্ছি শুয়ে শুয়ে, ক্লান্ত হয়ে গেছে খেলাধুলা করে। তো একে একে হচ্ছে আমরা সবাই খেয়ে নিব, ওদেরকে বললাম তোমরা আগে খেয়ে নাও, কারণ আমার হাজব্যান্ডের জন্য আমি অপেক্ষা করছিলাম। তো রাতেই তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে ঘুমানোর পালা, ওরাও অনেক ক্লান্ত হয়ে গেছে আর ওর ভাইদের জন্য অপেক্ষা করছে, কারণ হচ্ছে দেখা হয়নি এখনও আমার হাজব্যান্ডের সঙ্গে, আসলে গল্প হবে হয়তো আড্ডা হবে। যাই হোক আজকে হচ্ছে ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করে দেবো। অলরেডি দেখো মুস্কান কিন্তু ঘুমাই গেছে উল্টাপাল্টা করেই। তো পরবর্তী ব্লগে দেখা হবে, ততক্ষণ ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।